বন্ধুরা সবাই ভালো আছো তো? সিয়াটল থেকে আজ আমরা দুদিনের জন্য একটা জায়গায় বেড়াতে যাচ্ছি। এই যে জাহাজটা দেখছো, এই জাহাজে চড়ে আমরা এডমন্ডস ঘাট থেকে কিংস্টন ঘাটে গিয়ে নামব। জাহাজটা 2000 মানুষ এবং 200টা গাড়ি বহন করে নিয়ে যেতে পারে। দেখো জাহাজের মধ্যে কফি স্ন্যাক্সের ব্যবস্থা আছে, যাত্রীদের ইচ্ছে হলে তারা কিনে এগুলো খেতে পারে। আর আমরা যেমন ওপরে বসে আছি, ওপরের ডেকে বসে আছি, আমাদের গাড়িগুলো কিন্তু এই জাহাজের পেটে করে চলেছে সমুদ্রের ওপর দিয়ে। এদের মধ্যে আমাদের গাড়িও আছে।
ভালো করে দিয়েছে, তুলে তুলে যায়নি।
আমারটার কি অবস্থা জানো?
This is it.
Kingston ফেরিঘাটে জাহাজ থেকে নেমে গাড়িতে উঠে আবার আমাদের যাত্রা শুরু। জঙ্গলের মধ্যে দিয়ে পথ, পাশে মাইলের পর মাইল চলেছে লেক। এই নৈসর্গিক দৃশ্য বর্ণনা করব এমন সাধ্যই আমার নেই। চলেছি Cape Flattery নামে একটা জায়গায়, প্রশান্ত মহাসাগরের অবস্থিত আমেরিকার উত্তর পশ্চিমের সর্বশেষ পয়েন্ট হচ্ছে এই Cape Flattery. গাড়ি থেকে নেমে বনের পথে প্রায় আধ ঘন্টা মতন হেঁটে আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে হবে। জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে খুব সুন্দর মনোরম পরিবেশে ঠান্ডা আবহাওয়ায় আমাদের পথশ্রম কেটে গেল।
এই দেখো, এই যে জলের তলাটা পেয়েছো? দেখো, বাবা কি জায়গা গো।
হ্যাঁ, আমি জানি না, আমি এখান থেকে আমি যেটুকু পারবো সেটুকু যাব। শ্যামলীকে দেখ, প্রতাপাদিত্য রোড থেকে নেভিয়ার কি যেন জায়গাটার নাম বললে Maitri?
Cape Flattery.
Cape Flattery, যেখানে এসে আমরা মাদার নেচার আমাদেরকে ফ্ল্যাটার করলো।
ফ্ল্যাটার করতে করতে ফ্ল্যাট করে দিয়েছে। সেই
যেখানে দাঁড়িয়ে আছে কিছু পাইন শুষ্ক পাথরের ওপর, কিন্তু তলায় জল। আরে কবিত্ব এসে গেল মাইরি।
ওই জলটার পাশে নামা যায়।
কিন্তু ওইখানটা খালি দেখো, ওই জায়গাটা দেখতে পাচ্ছ ওটা?
হ্যাঁ।
Cape Flattery থেকে প্রায় আধ ঘন্টা দূরে নিয়া বে বলে একটা জায়গায় আজকে রাত্রে আমরা থাকবো। নিয়া বেতে পৌঁছে আমরা একটা এয়ারবিএনবিতে উঠবো এবার।
31 নম্বর রাই স্ট্রিট আমাদের এয়ারবিএনবি এর ঠিকানা। খুব সুন্দর সাজানো গোছানো একটা থাকার জায়গা। মানুষের প্রয়োজনীয় সমস্ত সরঞ্জাম এখানে হাজির। রান্নাঘর একদম পরিপাটি, আধুনিক সমস্ত যন্ত্রপাতি আছে। ওইদিকে জানলা দিয়ে সমুদ্রও দেখা যায়। আমাদের জিনিসপত্র এখানে রেখে দিয়ে আমরা একটু নিয়াবেটা ঘুরতে বেরোলাম। খুবই জনবিরল এই জায়গাটা। মাকা প্রজাতির জনজাতি এখানে বসবাস। প্রচুর টুরিস্টও আসে। আমরা একটু হাঁটছি, আশেপাশটা দেখছি। এখানে আরভি পার্ক আছে, মানে আমেরিকান মানুষজন খুব নিজের সংসার নিয়ে প্রায় বেরিয়ে পড়তে ভালোবাসে। এই আরভি গাড়িগুলোর মধ্যে কিচেন আছে, বেডরুম আছে, টয়লেট আছে। তো পুরো পরিবারের সব সদস্যরা মিলে এরকম গাড়ি নিয়ে এরা দূর দূরান্তে ঘুরে ঘুরে বেড়ায়। রাত্রে এরকম আরভি পার্কে পার্ক করে রাখে আর সারাদিন ঘুরে বেড়ায়, আনন্দ করে। দেখো মাছকে একটা হাফ প্যান্ট পরিয়ে রেখেছে। খুব সুন্দর এই মনোরম এই বিকেলটা কাটিয়ে রাত্রিবাস করে পরের দিন আমরা পৌঁছলাম লাপুস নামে একটা জায়গায়।
লাপুস নামের একটা বিচে এসছি শহর প্রশান্ত মহাসাগরের।
কাছাকাছি, কিছুটা গাড়ি চালিয়ে এখানে পৌঁছলাম। প্রশান্ত মহাসাগর খুব শান্ত সাগর, কিন্তু একটু একটু ঢেউ দেখা যাচ্ছে।
প্রশান্ত মহাসাগরে ঢেউ হয় না, এখানে একটু একটু ঢেউ দেখা যাচ্ছে।
এই জায়গাটাও অসাধারণ। এখানে আমরা মধ্যাহ্নভোজও সেরেছি, খুব ভালো হ্যালিবোট ফিশ ফ্রাই দিয়ে, দারুণ টেস্ট ছিল। লাপুসে কুইলিয়েট বলে এক জনজাতি থাকে, জনজাতির বাস ছিল একটা সময়, অনেক মানুষ ছিলেন, এখন একটু কমে গেছে। আজকে এই পর্যন্ত। Please like, comment and share. Tata.